নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান তাদের এই সিজনে পরিকল্পনা কি, মলিনা কি সিদ্ধান্ত নিচ্ছে, ইস্টবেঙ্গল তারা কিন্তু চ্যাম্পিয়ন বিদেশি নিচ্ছে এই প্লেয়ারটাকে, মোহনবাগান কোন নতুন বিদেশির জন্য ঝাঁপাচ্ছে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ইস্টবেঙ্গল দল তারা কিন্তু অফিসিয়ালি তিন বছরের চুক্তিতে এডমুন্ড লালরিনডিকা একে কিন্তু সই করে নিয়েছে। এই ভারতীয় প্লেয়ার, এতে কোনো সন্দেহ নেই, বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। অর্থাৎ এডমুন্ডকে সই করে কিন্তু ইস্টবেঙ্গল জানিয়ে দিয়েছে যে এই বছর ইস্টবেঙ্গল ভালো দল গঠন করার জন্য একটু কিপটেমি করবেন না। তাই এডমুন্ড লালরিনডিকাকে কিন্তু ইন্টার কাশি তারা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে, তারা ছেড়ে দিয়েছে। এবং এটা তো পুরো কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট যে ইস্টবেঙ্গল তারা কিন্তু এডমুন্ড লালরিনডিকাকে অফিসিয়ালি সই করে নিয়েছে, যেটা যেটা ইস্টবেঙ্গলের জন্য একটা দারুণ সই হয়েছে। এইবারে বলি, দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছে মোহনবাগান, দারুণ সিদ্ধান্ত নিচ্ছে মলিনা। কারণ আমরা দেখেছি অন্যান্য সিজনে মোহনবাগান অন্য ভারতীয় প্লেয়ারের জন্য ঝাঁপায়, কিন্তু এই বছর মলিনা তাকে কিন্তু প্রভাবিত করেছে মোহনবাগানের ইয়াং ট্যালেন্টসও। তাই আমি মলিনাকে ধন্যবাদ জানাবো যে মলিনা তিনি মোহনবাগানের ইয়াং ট্যালেন্টকে কিন্তু ব্যাক করছেন। এবং যত জেনেছি এই সিজনে মোহনবাগান অন্য ভারতীয় প্লেয়ারকে নেওয়ার থেকে নিজেদের যে তরুণ ডেভেলপমেন্ট প্লেয়ার আছে তাদেরকে কিন্তু বেশি সুযোগ দিতে চাইছেন। অর্থাৎ মলিনা তিনি বলেছেন যে ডেভেলপমেন্ট দল থেকে প্রায় চারটে প্লেয়ারকে সিনিয়র দলে পাঠাতে চলেছে মোহনবাগান। অর্থাৎ এটা কিন্তু একদম কারেক্ট ডিসিশন যে মোহনবাগান কিন্তু এইবারে ভবিষ্যতে স্টার প্লেয়ারও তৈরি করছে। এবং আমরা সবাই জানি বিগত চার পাঁচ সিজন ধরে ভারতীয় ফুটবলে বেস্ট সব থেকে শক্তিশালী দল যদি কেউ গড়ে থাকে সেটা হচ্ছে মোহনবাগান। সেই শক্তিশালী দলে এবার তরুণ নতুন ফ্লেভার অ্যাড করে কিন্তু দুর্দান্ত কাজ করেছে। কারণ এই মুহূর্তে যদি ধরি ইউরোপিয়ান ফুটবলেও কাঁপাচ্ছে তরুণ ফুটবলারই। তাই এইবার কিন্তু মোহনবাগান, মলিনা তারাও কিন্তু চেষ্টা করছে ইউরোপিয়ান ফুটবলের মতো ভারতীয় ফুটবলের তরুণ প্লেয়ারদের সুযোগ দিয়ে ভারতীয় ফুটবলকে সামনের দিকে নিয়ে যাওয়ার। অর্থাৎ মোহনবাগানের এই বছরের প্ল্যান হচ্ছে মোহনবাগান বেশিরভাগ ভারতীয় ইয়াং ট্যালেন্টকে গ্রো করে ভারতের মঞ্চে পাঠাবে। অলরেডি কিন্তু সোহেল ভাট তিনি ভারতের স্কোয়াডে জায়গা পেয়েছেন, এটা কিন্তু একটা দারুণ পজিটিভ দিক, অর্থাৎ এটা একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান। তো মলিনার এই পদক্ষেপে কিন্তু আমি খুবই খুশি, আপনারা কতটা খুশি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই সিজনে মোহনবাগান অন্য দলের প্লেয়ারের থেকে নিজের দলের তরুণ প্লেয়ারদের ওপর বেশি ভরসা করছে, এটা কিন্তু একটা দারুণ সিদ্ধান্ত। তাহলে বন্ধুরা এবারে বলি, ইস্টবেঙ্গল দল তারা কিন্তু অ্যালবার্টো নোগিয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। কারণ লাস্ট সিজন বেঙ্গালুরু এফসির জন্য অ্যালবার্টো নোগিয়ারা কুড়িটার বেশি ম্যাচে প্লেয়িং ইলেভেনে খেলেছিলেন এবং নব্বই মিনিট খেলেছিলেন, অর্থাৎ ফিটনেস নিয়ে কোনো চাপ নেই। এবং অ্যালবার্টো নোগেরা তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিকে ফাইনালে প্রবেশ করার পিছনেও তার অবদান প্রচুর ছিল।
এবং বলতে পারি অ্যালবার্টো নোগেরা কিন্তু দুর্দান্ত প্লেয়ার এবং ইন্ডিয়ান ফুটবল সার্কিটে তিনি নিজেকে ভালো মানিয়েও নিয়েছেন। তাই কিন্তু অস্কার ব্রুজোর কিন্তু খুবই পছন্দ অ্যালবার্টো নোগেরাকে। তাই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু চেষ্টা করছে যে অ্যালবার্টো নোগেরা এই স্প্যানিশ প্লেয়ারকে ইস্টবেঙ্গল দলে যুক্ত করে ইস্টবেঙ্গল দলের কিন্তু মাঝমাঠের শক্তি আরও বাড়াতে। তো অ্যালবার্টো নোগেরা ইস্টবেঙ্গল দলে আসলে আমি তো খুবই খুশি হবো, কারণ ইনফর্ম প্লেয়ার, ভালো ছন্দে আছেন এবং যে তিন চার সিজন ধরে তিনি আইএসএল খেলছেন, প্রতি সিজনেই তার পারফরমেন্স কিন্তু উপরের দিকেই গেছে। তো এটা কিন্তু অস্কার দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছে বলে আমি মনে করি। এইবারে বলি মোহনবাগান তারা কিন্তু বিদেশি প্লেয়ার খোঁজা চালু করে দিয়েছে। অলরেডি আমরা জানি মোহনবাগান পাঁচটা বিদেশি কিন্তু কনফার্ম করেছে যে লাস্ট সিজন যারা ছিল তারা এই সিজনেও থাকবে এবং মোহনবাগান যেহেতু এই সিজনে সাতটা বিদেশি নেবে, তাই আর দুটো বিদেশি মোহনবাগান নেবে এবং তার মধ্যে অবশ্যই একটা ডিফেন্সিভ মিডফিল্ড হতে পারে আর একটা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো সেই জায়গায় যদি মোহনবাগান রবসন রবিনহোকে সই করে তাহলে কিন্তু আর একটা প্লেয়ার জায়গা বেঁচে থাকবে, সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড। তো দেখা যাক মোহনবাগান কি করে, কারণ এই মুহূর্তে কিন্তু মোহনবাগান অনেকটাই চুপচাপ আছে প্লেয়ার ট্রান্সফার মার্কেটে। তাহলে বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।